ফেসবুকে ঢুকলেই দেখি অনেকে কত জায়গায় ঘুরতে গেছে, কত সুন্দর সুন্দর পিকচার আপলোড দিতেছে, ভিডিও আপলোড দিতেছে, রিলস আপলোড দিতেছে। আর এইদিকে আমি ঈদের দিন সকালেও রান্না বান্নার কাজে বসে পড়ছি। এই যে মানে সব বাসার বউদেরই এই এই কাজগুলা, বুঝছেন। আর বিয়ের আগে যে মেয়েগুলোর শখ বেশি থাকে, যেগুলো যেগুলো মেয়ের একদম মানে বেশি আহ্লাদি টাইপের থাকে, ওইগুলার জীবনে কিন্তু অনেক বেশি ইয়া থাকে। আমি নিজেই দেখলাম এটা, আর অনেকেরই এই সেই সেম অবস্থা আমার ফ্রেন্ড সার্কেলের, তারপরে আমার যেই বোনগুলো আছে ওদের ওদের। সো এখানে আমি পেঁয়াজ বেরিস্তা বানাইছিলাম, বিরিয়ানি বানাবো, যার জন্য এখানে আমি ঘরের ভিতরে আসছি। আমার ঘরের কোনো কিছুই এখনো আওতানো হয় নাই, তারপরে ঘরটা সুন্দরভাবে আওতায় নিয়েছি, তারপরে রান্না বান্নার কাজ শেষ করে আর ওইগুলো প্রপার ভিডিও করতে পারে নাই, কজ অনেক পেরা, ঈদের দিন অনেক পেরা, থালা বাসন অনেক বেশি ধুইতে লাগে, আর কাজেরও প্রচুর চাপ। এখন আমি ভিডিও করব না, কাজ করবো, যার জন্য আমি প্রপার ভিডিও নিতে পারি নাই। আর এইদিকে আমার মামাতো বোন আসছিল এই মেবি আড়াইটার দিকে, ওদের সাথে একটু গল্প করছি, তারপরে ওরা টুকটাক খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া করার পরে আপনাদের ভাইয়াকে বলছি যে আমি ওদের সাথে যাই। আপনাদের ভাইয়া বললো যে ঠিক আছে যাও। কেন বলছে আমি তাও বলি আপনাদের কেন যাইতে দিছে, কারণ আপনাদের ভাইয়া আমাকে ওইখানে রেখে আসে আপনাদের ফ্রেন্ডস, আপনাদের ভাইয়ের ফ্রেন্ডগুলোর সাথে ঘুরতে গেছিলো কোথায় জানি, যার জন্য আমাকে কিন্তু যাইতে দিছে। সো আজ এখন বলতেছি যে আমি তার বাবার বাসায় যাই নাই, আমার বাবার বাসায় যাইতে ইচ্ছে করছে, আর আমি গেলে এক সপ্তাহ থাকবো, অনেক দিন ধরে যেহেতু যাই না। বলতেছে যে না, যদি যাও একদিন থেকে আসো, আর না হলে যাওয়াই হবে না। আমার কিন্তু একদিন থাকলে একদম ভালো হবে না, যার জন্য আমি মানে ভালো লাগে না, যার জন্য বললাম যে আমি যাবই না। আর এই যে এইদিকে মেয়েগুলা ফটোশুট করতেছে, আর ওইখানে ডিজে বাজাইতেছে। আর আমার যখন মানে বিয়ের আগে আমি তখন কিন্তু আমি অনেক ঘুরছি আমার বোনগুলার সাথে, তারপরে ফ্রেন্ড ছিল ওদের সাথে, ফ্রেন্ডের বাসায় গেছি, এইখানে গেছি, ওইখানে গেছি। আর এখন ওই দিনগুলো অনেক বেশি মিস করি। এই যে আমি রাস্তা দিয়ে যদি কারো ওইরকম দেখি মেয়েগুলাকে ঘুরে বেড়ায়, আমার বিশ্বাস করেন অনেক বেশি কান্না পায়, অনেক খারাপ লাগে যে আমি একদিন এরকম করে ঘুরতাম, এখন কিন্তু পাই না। আর ঈদের একটা দিন তাও যদি বাসার মধ্যে এরকম বন্দি হয়ে থাকা লাগে, কেমনটা লাগে বলেন তো। এখন কি করবো, সবারে তকদির তো আর সেম না। তারপরে মনের মধ্যে ধৈর্য ধরে অনেক কষ্ট নিয়ে আসি, এখন দেখি কি হয়। আর এখন ভালো লাগে না, ঈদ ঈদ লাগেই না। যদি একটু ঘুরতে যাই তাহলে মনে হয় যে ঈদ ঈদ লাগে, কিন্তু কোথাও তো আর ঘুরতেই নিয়ে যায় না। আর ঈদের দিন কাপড়রা কি সুন্দর ঘুরে বেড়ায়, কত জায়গায় যায়, কত রেস্টুরেন্টে যায়। আপনাদের ভাইয়া তো আমাকে কোথাও নিয়ে যায় না। এই যে আমার মানে মামার বাসায় গিয়েছিলাম, কারণ ওরা সবাই আসছিল, ওদের সাথে ওই যে যাইতে দিছে, তা বললাম তো মেন কারণ হয়েছে এই যে আপনাদের ভাইয়া আপনাদের ভাইয়ের ফ্রেন্ডের সাথে ঘুরতে গেছিলো, যার জন্য আমাকে যাইতে দিছে।